কিন্তু আপনার সামনে এসে আমাদের আর পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ পরে আমাদের জি আচ্ছা বলেন যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব একবারে চরমে তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা পড়ছিল অনেকগুলো ওষুধ খেতে হয় তো ওষুধ খাইলে আমি ভাবলাম যে হ্যারেস্ট হলে তো আমাকে তো অনেক কিছু চিন্তা করি আপনি শেষ সিদ্ধান্ত নিলাম ওখানে এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগ নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যেটার থেকে আপনাদের সাড়ে সাড়ে বছরে তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পূর্ণ বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসও তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 এ একটা দামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল না অপেক্ষা রাখে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভগুণ আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি محمদের দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হবে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা চায় আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখে ইলেকশনটা হলে বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি সেটা বলছেন কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন থাকতেন দেশে থাকতেন ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না নো আমি এটা মনে করি না তখন তার বেঁচে প্রয়োজন ছিল কারণ তাদের সেদিন

নাইমুল ইসলাম খানের মতো লোকরা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা কথা বলছি আচ্ছা আপনি আমাকে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আমি প্রশ্ন করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না কারণ আমি আওয়ামী লীগের যে আছি সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্মউপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুল হয়ে থাকে আমরা ভুল স্বীকার করব। সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না

We can get out of the out of these enemy position. Hmm. We can get out of the gutter. Hmm. আমি সেটা ঠিক আছে আপনি আপনি গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশেষত্ব আপনার আছে কিন্তু কথা হচ্ছে এই আপনারা পড়লেন কেন হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের শেচ্চাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নেছি সে জঙ্গি উত্থানে তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্রয়ে অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল

আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ হইয়া ইন্ডুসেল লকরাতে 보면은 ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিনিধি করছেন আচ্ছা এতদিন আমাদের সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিশ্চিত এখন আপনি এটা তো প্রকাশ করতে পারলেন না কি না তারপরে আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা জনগণের কাছে আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি আহ আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে সেটা প্রকাশ ঘটাচ্ছেন প্রশ্ন এভাবেও করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকমও হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা পাবেন না আমি সে কোথাও জবাব দিয়েছি শুনতে পাননি আচ্ছা আমরা যাই করবো দেশে গিয়ে করবো